তো গাইজ তোমরা কেমন আছো? নিশ্চয়ই মনে করি ভালো আছো। তো আজকে আমি একটা Pond সেট আপ করবো, তো শেষ পর্যন্ত দেখো কিরম লাগে। আর পন্ডটা যদি সেট আপটা ভালো লাগে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমার ভাই আমি, ঠিক আছে, মনে থাকে। এই দেখো এই পন্ডটা করবো, অনেক দিন ধরে পড়ে আছে পুরো নোংরা হয়ে। এই যে আমার দোস্ত লোকও এসেছে সবাই, ঠিক আছে। এই যে বাচ্চাও এসেছে, ঠাঁই পায় না। তো ভালো লাগলে একটু এই দেখো গাইজ একটা রূপচাঁদ পড়েছে, বাবা ধরছিল। এই দেখো খাতরা সাইজ, ঠিক আছে।
আমিও কিন্তু হতে পারি।
পরিষ্কার করে নিয়েছি আর জলও একটু দিয়ে দিয়েছি, তোমার দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো পরিষ্কার করে একটু জল দিয়েছি। এবার প্লান্টগুলো আনতে যেতে হবে। ওয়াটার ক্যাবেজ দেবো কটা, আর কটা লোটাস দেবো, ঠিক আছে। তো চলো গাইজ আমরা এখন যাচ্ছি ওয়াটার ক্যাবেজ আনতে খালেতে।
প্লান্ট আনা যাক,
তো চলো আমরা লোকেশানে। খুব সুন্দর কোয়ালিটির এটা,
চলো এবার আনা যাক।
খুব সুন্দর কোয়ালিটির। তো কিছু কর তোলো তো ভাই, ভালো ভালো দেখে তোলো। দেখো কোয়ালিটিটা কত সুন্দর, ভালো ভালো দেখে তোলো। গাইজ আমাদের নেওয়া হয়ে গেছে ওয়াটার ক্যাবেজ। এই দেখো কত সুন্দর কোয়ালিটিটা দেখো শুধু। তো চলো আমরা নিয়ে চলে এসেছি ওয়াটার ক্যাবেজটাকে।
সেট আপের কাছে যাওয়া।
শুধু কোয়ালিটিটা দেখো, রকেট কোয়ালিটি। এবার দেবো আমাদের পন্ডে। তো চলো দেওয়া স্টার্ট করি। দেখো এই যে দেওয়া হয়ে গেছে আমাদের। ভাবছি লোটাসটা দেবো না, তাহলে একটু জায়গাটা শর্ট হয়ে যাচ্ছে না, ওই জন্য লোটাসটা দেবো না। তো শেষ পর্যন্ত দেখো, এতে আবার মাছও দেবো, ঠিক আছে।
দেখি।
তো গাইস দেখো কতগুলো তেলাপিয়ার বাচ্চা পড়েছে, তাড়াতাড়ি আসো গাইস। রকেট হয়ে গেছে, এই দেখো, এই দেখো হচ্ছে কতগুলো মাছ ধরতে পারলাম ছেগুন জাল দিয়ে। তো চলো সেট আপের কাছে যাওয়া যাক, মাছগুলো ওতে রাখবো। তো let's go. ভাবছি এই যে বড় মাছটা, এটা আমার এই যে এই সেট আপটাই দেবো, তো দিই এটাই দিই, ভালো লাগবে পরিষ্কার জলে। এই সেট আপটাই দিই, ভালো লাগবে পুরো পরিষ্কার জলে। ফ্লাইং বার্বটা ঝাক্কাস একদম চলে গেল এতে। এবার এই মাছগুলো এতে দেওয়া যাক। তো চলো তেরো পিস মাছ ছিল এতে, তো দিয়ে দিলাম, ঠিক আছে। তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে, আর চ্যানেল নতুন থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমার ভাই হই আমি, একটু সাপোর্ট করবে আমাকে, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, বাই বাই।